যেটা মহাপ্রভুর আদর্শের ভিতর যেটা দেখিয়ে গেলেন নিত্যানন্দ প্রভু, শ্রীমান মহাপ্রভু জগৎকে শিখিয়ে গেলেন যে তৃণাদপি শুনিছেন তরুর অপি সহিষ্ণু না অমানেন মানদ না কীর্তনিয়া সদাহরি। নিজেকে সদা সর্বক্ষণ শ্রেষ্ঠ মনে করো না, এই জগৎ সংসারে নিজেকে একটু একটু নিচ মনে করো, একটু ছোট মনে করো। জগতে আমি কিছুই জানি না, আমি কিছু বুঝি না, জগতে সবাই উত্তম, আমি হচ্ছি অধম। রাধে রাধে এই ভাবটা তোমার ভিতর আনো, তাহলে তোমার ওই যে সত্যগুণটা রিফাইন হয়ে শুদ্ধ সত্যগুণই যখন হয়ে যাবে তখন এই ভাবটা তোমার ভিতর আসবে। এখন এটা যখন, এটা কেন আমাদের করতে হবে, এই গুণগুলো কেন আমাদেরকে এগুলো রিফাইন কেন করতে হবে? বলে বাবা, তোমার যখন মরণের সময় আসবে, যখন মৃত্যুর সময় তোমার ঘনিয়ে আসবে, তখন যদি তোমার ভিতর ওই তমগুণটা প্রবল প্রবল হয়ে দাঁড়ায়, তাহলে এই যে চুরাশি চুরাশি লক্ষ জনি ভ্রমণ করে, অর্থাৎ আশি লক্ষ জনি ভ্রমণ করেছো বিভিন্ন প্রজাতি হয়ে, শেষ করে চার লক্ষ বার মানব জন্ম পাইছো। কিন্তু এই দুর্লভ মানব জন্ম পেয়েও তখন তোমাকে, তুমি যদি তমগুণী হয়ে মরণের সময় যদি তোমার ভিতর তমগুণটা বেড়ে যায়, তাহলে তোমার আর এই মানব কুলে ঠাঁই হবে না। তখন পশু পক্ষী কীট পতঙ্গ এই সমস্ত জনিতে তোমাকে আবার চলে যেতে হবে, ওই যে জন্মচক্রের আবর্তে আবার চলে যেতে হবে। আর যদি তোমার ভিতর মরণের সময় রজগুণটা বেড়ে যায়, তাহলে ওই রজগুণী মানুষের পিপাসা থাকে, তোমার ভিতর সেই পিপাসাটা থাকলো, আসক্তি থেকে গেল জড় জড়জগতের বস্তুর প্রতি। জড়জগতের প্রতি যখন আসক্তি থাকবে তখন তোমাকে আবার এই মানব কুলে আসতে হবে। মানব কুলে এসে এই তোমার সেই যে আসক্তিগুলি ছিল, যে পিপাসা ছিল, সেই আসক্তিটা তোমাকে এখানে এসে আবার চরিতার্থ করতে হবে। তোমার ভোগ লিপ্সা যায় না, তোমার ভোগ বাসনা যেহেতু যায় না, আবার তুমি মানুষ হয়ে এসে আবার ওই ভোগ বা ভোগ বিলাস তোমাকে আবার করতে হবে। আর যদি মরণের সময় তোমার এই যে শতগুণটা প্রবল হয়ে দাঁড়ায়, আর এইটাকে তুমি রিফাইন করে, রিফাইন রূপ, রিফাইন করার পরে যে রূপটা দাঁড়ায়, সেই শুদ্ধ সত্যগুণী যদি হও, তাহলে তোমাকে কি করতে হবে, আর এই জড়ামড়াময় পৃথিবীতে আর আসতে হবে না। চিন্ময় ভগবত ধামে ভগবানের রাঙারাতুল চরণে তুমি ঠাঁই পাবে। এইখানে থেকে যে বলছে যে প্রাকৃত জগতে থেকে আমরা তুলসী দেবীর কাছে চাচ্ছি না, হ্যাঁ তুলসী আমাকে সেবা অধিকার দাও, হ্যাঁ সেবা অধিকারও দিয়ে করো নিজ দাসী। এখন ভগবানের সেবার অধিকার চাচ্ছি, এই সেবার অধিকার চাচ্ছি, বলে যদি তুমি এইবার শুদ্ধ সত্যগুণী হয়ে এইভাবে রিফাইন হয়ে ভগবানের কাছে যেতে পারো, তখন ভগবান বলবে যে আসো তোমাকে সেবার অধিকার, এখন তুমি ওই নিত্যগোলক বৃন্দাবনে সদা সর্বক্ষণ ভগবানের শ্রীচরণ সেবার দাসী হয়ে যাবে। রাধে রাধে।
তুলসীর কাছে এখানে চেয়েছো, আর সেই অবস্থায় তোমার দেহটাকে গঠন করেছো, মরণের সময় সেই ভাব হয়েছে, তখন তোমাকে কি তুমি কি করবে? ভগবান নিজে এসে নিজে এসে তোমাকে সেই ভগবত ধামে নিয়ে যাবে। আর যদি তোমার ভেতর ওই তমগুণ রজগুণ থাকে, তখন তার ওই ভগবান এসে নেবে না, নেবে যমদূতে এসে। রাধে রাধে হরি বলো। তখন যমদূতে এসে নিয়ে কি করবে? এই যে কর্ম কর, যে পূর্বকৃত কর্ম যা আছে সেই অনুসারে তোমাকে জমালে সাজা দেবে, এবং তারপরে সেই অনুসারে আবার একটা দেহ দিয়ে এই জগতে আবার যে যে দেহ আছে সেই দেহের ভিতর তোমার আত্মাকে ট্রান্সফার করে দেওয়া হবে। রাধে রাধে হরি বলো। এই অবস্থাটা তোমার সৃষ্টি হয়ে যাবে। এই জন্য মরণের সময় যেন মানুষ চিনবেন মরণে, আর গুরু চিনবেন চরণে। রাধে রাধে হরি বলো। হ্যাঁ, গুরু চেনে চরণে আর মানুষ চেনে মরণে। মরণের সময় যদি তোমার এই সদ্গুণটা প্রবল হয়ে দাঁড়ায়, তোমার এই জড় জগতে আর বন্ধন দশা হবে না, বন্ধন মুক্ত হয়ে জগৎ সংসার থেকে তুমি চলে যেতে পারবে। এই হচ্ছে জীবের পরিণতি। আমরা সদা এই যে ভক্ত সঙ্গ করছি বাবা, বিফল কখনো হবে না, বিফল কখনো হবে না। অর্থাৎ এই ভগবত যত কর্ম আছে এই কর্ম হচ্ছে অক্ষয়, এবং যে এই ভক্তি বস্তুটা আপনি এখানে এসে ভক্ত সঙ্গ করছেন, ভক্তি বস্তু কোথায় পাবেন? ভগবানের কাছে তো নাই, আছে নাকি? ভগবানের কাছে ভক্তিটা আছে? ভগবান বলছে না, ওইটা আমি <clears throat> দিয়ে দিছি। এর কার কাছে দিয়েছো? বলে এই ভক্তিটা আমার ভক্তের কাছে দিয়েছি। রাধে রাধে হরি বলো।
জয় গৌর হরি বল হরি বল।
এই ভক্তি বস্তুটা অক্ষয়, এটা তোমার সাথে সাথে হয়ে যাবে। তুমি যখন এই জগৎ থেকে চলে যাবে, পরবর্তীতেও তোমার ওই ভক্তি বস্তুটা তোমার থেকে যাবে, ওইটার ক্ষয় নাই, অক্ষয়। বলে এই ভক্তি বস্তু পাবো কোথায়? বলে আমার কাছে আসলে পাবে না, আমি এই ভক্তি বস্তুটা ভক্তের কাছে দিয়েছি। ভক্তের দ্বারে বাজারে ছুটে যাও, ভক্ত যদি কোনো ভক্ত কৃপা করে তোমাকে ওইটা দান করে, তাহলেই তোমার সার্থক জন্ম। এই জন্য ভক্ত সঙ্গ করো। ভক্ত সঙ্গ করতে করতে কখন সেই ভক্তের কৃপা হয়ে ভক্ত যখন তোমাকে এই ভক্তি রসটা আস্বাদন করিয়ে দিবে, তখন এই জড় জগতের জড় বাসনা আর তোমার আপনার ভিতর আমার ভিতর তখন আর এই জড় বাসনা তোমার ভিতর থাকবে না বাবা। ভক্তি।